আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে পাঁচ কারণে ডাব খাওয়া জরুরি। চলুন জানা যাক। বাইরের সৌন্দর্য চর্চার পাশাপাশি শরীরের ভিতরেও যত্নের প্রয়োজন। আপনার বাহিরটা সুন্দর রাখবেন, ভিতরেও কিন্তু আপনার সুন্দর রাখা প্রয়োজন। এই জন্য প্রয়োজন সুষম এবং পুষ্টিকর খাবার। শরীরের ভিতরেও বাইরে দুটোই ভালো রাখে এমন একটি পানীয় হলো ডাবের পানি। প্রতিদিন একটি করে ডাব বা ডাবের পানি খাওয়ার পরামর্শ দেন রূপ বিশেষজ্ঞ পুষ্টিবিদরা। এই যে বলা হয় ডাবের পানির উপকারিতা, আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় খালি পেটে জল, ভরা পেটে ফল। দুপুরের খাবারের পর একটি ডাবের পানি খেলে শরীর হবে সুস্থ, ত্বক হবে সুন্দর। এছাড়া ডাবের পানি খাওয়ার পান করার আরও রয়েছে উপকারিতা। চলুন জানা যাক। এক, নিয়মিত ডাবের পানি খেলে খাবার ভালোভাবে হজম হয়, তাই শরীরের ভিতরে হজম না হওয়া খাবার মেদ হিসেবে জমার সুযোগ পায় না, ফলে ওজন কমতে সাহায্য করে। দুই, ডাবের পানি পেট পরিষ্কার করে, তাই ব্রণ বা কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বিশেষ ভূমিকা রাখে। তিন, ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, যা ত্বকের জন্য ভীষণ উপকারী এবং চুলের গোড়া মজবুত করতে বিশেষ ভূমিকা রাখে। চার, ডাবের পানিতে প্রচুর ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে, তাই ডাবের পানি নখের ভঙ্গুরতা দূর করতে সাহায্য করে এবং নখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। পাঁচ, নিয়মিত ডাবের পানি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়, সেই সঙ্গে চোখের ফোলাভাব কমায়। নিয়মিত ভিটামিন বি কমপ্লেক্স থাকায় ঠোঁট ফাটা এবং ঠোঁটের কালচে ভাব দূর করে। তাহলে বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ডাবের পানি পান করার কত উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।